সবার প্রথমে বন্ধুরা অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, না হলে বন্ধুরা আপনারা এই আশীর্বাদের ফল পাবেন না। আপনাদের সিংহ রাশি হল পৃথিবী উপাদান বিশিষ্ট একটি রাশি, যা আপনাকে কঠোর পরিশ্রম, দৃঢ়তা এবং পরিশ্রমের মাধ্যমে জীবনের চূড়ান্ত সাফল্য অর্জন করতে উৎসাহিত করে। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত একাগ্র, দায়িত্ববান এবং জীবনে উচ্চতর লক্ষ্য অর্জনে প্রচেষ্টা চালিয়ে যান। তবে এই রাশির জাতকরা মাঝে মাঝে কিছু মানসিক চাপ বা বাধার সম্মুখীন হন, যা তাদের জীবনে স্থিতিশীলতা আনার পথে বাধা সৃষ্টি করে। তবে সিংহ রাশির জাতকদের জন্য সাত মার্চ থেকে উনিশ এপ্রিল পর্যন্ত এই সময়কাল একটি বিশেষ সময়, যখন আধ্যাত্মিক শক্তি তাদের জীবনে এক নতুন দিশা প্রদর্শন করবে। এই সময়কাল বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ সঠিক দৃষ্টিভঙ্গি এবং আধ্যাত্মিক সাধনার মাধ্যমে তাদের জীবনের এক নতুন রূপ দেখা যাবে। এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকারা বিশেষভাবে মহাদেবের আশীর্বাদ লাভ করবেন। মহাদেবের শুভ্র রূপ তাদের জীবনে প্রবাহিত হবে এবং তাদের ভাগ্যকে পরিবর্তিত করবে। বহু কাল ধরে সিংহ রাশির জাতকরা বিভিন্ন প্রকারের দুঃখ, কষ্ট ও সংগ্রামের সম্মুখীন হয়েছেন, কিন্তু মহাদেবের আশীর্বাদে সেই সমস্ত দুঃখ কষ্ট ধীরে ধীরে মুছে যাবে এবং জীবনে এক নতুন আলো এবং শক্তির সঞ্চার হবে। মহাদেবের রূপে আসা এই আধ্যাত্মিক শক্তি সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক অবস্থা এবং দৈনন্দিন জীবনে এক নতুন দিশা এনে দিবে। আপনার জীবনে যে সমস্ত বাধা ছিল তা একে একে কেটে যাবে এবং আপনি দেখতে পাবেন যে জীবন এক নতুন উজ্জ্বল পথে এগিয়ে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এক দীর্ঘ সময় ধরে গ্রহের দোষ ছিল, বিশেষ করে শনি, রাহু এবং মঙ্গলের প্রতিকূল প্রভাব। এই দোষের কারণে তারা জীবনে অনেক প্রকারের ঝুঁকি, বিপদ এবং অবস্থা পড়েছেন। তবে মহাদেবের আশীর্বাদে এবং গ্রহগুলির শুভ অবস্থানের কারণে এখন সেই সমস্ত দোষ কেটে যাবে। সিংহ রাশির জাতক জাতিকারা এই সময়কালকে বিশেষভাবে গুরুত্ব দেবেন। এই সময়ের মধ্যে আপনি দেখতে পাবেন যে সমস্ত বাধা এবং চ্যালেঞ্জ আপনি দীর্ঘদিন ধরে মোকাবিলা করছেন, সেগুলি এখন আস্তে আস্তে দূর হতে শুরু করবে। আপনার জীবন থেকে সমস্ত শত্রু দূরে চলে যাবে এবং আপনি পাবেন শান্তি ও স্থিতিশীলতা। এটি একটি বিশেষ সময় যখন সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মানবিক সহায়তা এবং দান ধ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। মহাদেবের আশীর্বাদে আপনি এখন গরিব, দুঃখী এবং ভিক্ষুকদের সাহায্য করার এক নতুন দিশা পাবেন। এই সময়ে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের সার্থকতা শুধুমাত্র ধনদৌলতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আপনার চারপাশের মানুষের প্রতি সহানুভূতি এবং সাহায্যের মাধ্যমে আপনি সত্যিকারের সুখ এবং শান্তি লাভ করবেন।
আপনার হৃদয় খোলার সাথে সাথে আপনাকে যা কিছু উপহার দেওয়া হয়েছে তা অন্যদের সঙ্গে ভাগ করে নিতে আপনার জীবনের উদ্দেশ্য হয়ে উঠবে। এই দানে আপনি শুধু অন্যদের সাহায্যই করবেন না, বরং নিজের জীবনেও এক অদ্ভুত শান্তি এবং আনন্দ অনুভব করবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সাত মার্চ থেকে উনিশ এপ্রিল পর্যন্ত সময়কাল একটি আধ্যাত্মিক উন্নতির সময়। এই সময় আপনার জীবনে আসবে আত্মবিশ্বাসের একটি নতুন দিশা, যা আপনাকে নিজের শক্তি ও ক্ষমতা সম্পর্কে নতুনভাবে সচেতন করবে। আপনি দেখতে পাবেন যে আপনি যখন আপনার ভিতরের শক্তির প্রতি বিশ্বাস রাখবেন, তখন জীবনকে মোকাবিলা করা সহজ হয়ে যাবে। আপনি জানেন, জীবনে অনেক চ্যালেঞ্জ আসে, এটি স্বাভাবিক। কিন্তু মহাদেবের আশীর্বাদে আপনি এখন একটি গভীর শান্তি অনুভব করবেন, যা আপনাকে জীবনের সব সমস্যাকে সহজভাবে মোকাবিলা করতে সহায়তা করবে। আপনি অনুভব করবেন যে যে সমস্ত ভয় ও উদ্বেগ আপনাকে আটকে রেখেছিল তা একে একে দূর হয়ে যাবে। আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং আপনি জানবেন যে আপনি সবকিছুই জয় করতে সক্ষম। এছাড়াও আপনার আধ্যাত্মিক জীবন অনেকাংশে পরিবর্তিত হবে। নিয়মিত সাধনা, মন্ত্রজপ এবং ধ্যানের মাধ্যমে আপনি নতুন আধ্যাত্মিক শক্তির সন্ধান পাবেন, যা আপনার জীবনের পথ চলার গতিকে আরও মসৃণ করে তুলবে। আপনি যদি প্রতিদিন কিছু সময় করে ধ্যান বা প্রার্থনা করেন, তাহলে আপনি আরও গভীরভাবে অনুভব করবেন মহাদেবের উপস্থিতি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালটি এমন এক সময় যখন প্রাচীন জীবনের পুরস্কার ও সাফল্য তাদের কাছে আসবে। জীবনযাত্রা হয়তো খুব সহজ ছিল না, আপনার পথচলাতে ছিল অগণিত বাধা, সংগ্রাম এবং দুঃখ কষ্ট। তবে এই সব কষ্টের মধ্যে দিয়েই আপনি শিখেছেন এবং বেড়ে উঠেছেন। এখন মহাদেবের আশীর্বাদে আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি দেখতে পাবেন। এই সময় আপনার জীবনে এক নতুন সাফল্যের সিঁড়ি উঠবে। আপনার প্রতিটি পদক্ষেপ আপনার সফলতার দিকে নিয়ে যাবে। আপনি যদি ব্যবসা বা চাকরিতে থাকেন, তাহলে নতুন সুযোগের উন্মোচন হতে পারে। পুরনো বন্ধুরা এবং সহকর্মীরা আপনার সঙ্গে যোগাযোগ করতে আসবে এবং আপনার সাহায্য ও পরামর্শের প্রয়োজন পড়তে পারে। আপনার অভিজ্ঞতা এবং জ্ঞান তাদের জন্য সহায়ক হবে। অতীতের সংগ্রামগুলির জন্য আপনি সঠিক পুরস্কার পাবেন। আর যাদের প্রতি আপনার অনুগ্রহ ছিল, তারা আপনাকে ধন্যবাদ জানাবে এবং কৃতজ্ঞ থাকবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল পারিবারিক সম্পর্ক। এই সময়ে আপনার পারিবারিক সম্পর্কগুলো আরও মধুর এবং গভীর হবে। আপনার সঙ্গী, সন্তান এবং পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল হবে এবং একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসা বাড়বে। সিংহ রাশির জাতক জাতিকাদের অনেক সময় নিজের কাজের প্রতি মনোযোগ এতটাই বেশি থাকে যে পরিবারকে এক ধরনের অবহেলায় রাখা হয়।
তবে এই সময়ে আপনি বুঝতে পারবেন যে পরিবারই হল জীবনের শক্তি এবং প্রেরণার উৎস। আপনি যদি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান, তাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করেন, তাহলে সম্পর্কগুলো আরও শক্তিশালী হবে এবং আপনার জীবনে সুখ ও শান্তি ফিরে আসবে। আপনার সঙ্গী বা প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্ক আরও মধুর হবে। যে সমস্ত ছোটখাট সমস্যা আপনার সম্পর্কের মধ্যে ছিল, সেগুলি স্বাভাবিকভাবেই দূর হয়ে যাবে এবং সম্পর্ক নতুনভাবে উদ্ভাসিত হবে। তবে সম্পর্কের মধ্যে সঠিক যোগাযোগ এবং পারস্পরিক শ্রদ্ধার গুরুত্বও থাকবে। সম্পর্কের স্থায়িত্বের জন্য ভালোবাসা ও সহানুভূতির পাশাপাশি সময়ের প্রতি মূল্য দেওয়া অপরিহার্য। এই সময়ে আপনার জীবনযাত্রায় এবং আধ্যাত্মিক সফরে একটি গুরুত্বপূর্ণ দিশা থাকবে, এটি হল দানধান এবং মানবিক সহায়তা। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি একটি মহান সুযোগ, যখন তারা নিজের সামর্থ্য অনুযায়ী গরিব ও দুঃখী মানুষের সাহায্য করতে পারবেন। মহাদেবের আশীর্বাদে আপনি বুঝতে পারবেন যে অন্যদের সাহায্য করা বা দান ধান করা শুধুমাত্র সমাজের জন্য নয়, এটি আপনার নিজের আধ্যাত্মিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। আপনার হৃদয় প্রশস্ত হবে এবং আপনি দেখতে পাবেন আপনার জীবনের সত্যিকারের সুখ এবং শান্তি আসবে যখন আপনি মানুষের পাশে দাঁড়াবেন। এই সময়কালটির মধ্যে আপনি গরিব, অসহায় এবং ভিক্ষুকদের প্রতি সহানুভূতি এবং সাহায্য প্রদানে উৎসাহী হবেন। আপনি যদি তাদের সাহায্য করেন, আপনার জীবনে আশীর্বাদ বৃদ্ধি পাবে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি ফিরবে। তবে দানধান করার সময় নিজের চিন্তাভাবনা এবং উদ্দেশ্য পরিষ্কার রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে করে আপনি সঠিকভাবে সাহায্য প্রদান করতে পারবেন এবং আপনার জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক হল ধৈর্য ও শান্তি বজায় রাখা। আপনি জানেন, জীবনে কখনো কখনো সবকিছু আপনার অনুকূলে চলে না। তবে মহাদেবের আশীর্বাদে আপনি এখন শক্তিশালী ধৈর্যের শিক্ষা পাবেন। আপনার অন্তরের শান্তি এবং পরিশ্রমের মাধ্যমে আপনি জীবনের কঠিন সময়গুলো সহজভাবে অতিক্রম করতে সক্ষম হবেন। এছাড়া আপনি বুঝতে পারবেন যে শুধু শক্তির ব্যবহারই নয়, প্রেম এবং সহানুভূতির মাধ্যমে জীবনে আরও সাফল্য এবং শান্তি আনা সম্ভব। শক্তি ও প্রেমের মেলবন্ধন আপনার জীবনে স্থিতিশীলতা এবং পরিপূর্ণতা এনে দেবে। প্রেম ও সহানুভূতি দেখালে আপনি নিজের জীবনে সফলতা ও আনন্দ পাবেন এবং অন্যদের জীবনেও আলোর রশ্মি ছড়িয়ে দেবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালটি এমন একটি সময় হবে যখন গ্রহের শুভ প্রভাব তাদের জীবনে নতুন দিক উন্মোচন করবে। এই সময়কালটি সিংহ রাশির জন্য বিশেষভাবে অনুকূল, কারণ শনি গ্রহের শক্তি, যা তাদের জীবনে কঠোর পরিশ্রম এবং দায়িত্বশীলতা আনে, এই সময়টি আপনাকে পুরস্কৃত করবে।
যদিও শনি ধীরে চলা গ্রহ, তবে এর প্রভাব দীর্ঘস্থায়ী এবং শক্তিশালী। বর্তমানে আপনি যখন জীবনযাত্রার ধীরে ধীরে পরিবর্তন দেখতে পাবেন, তখন সেটি আপনাকে আরও বেশি ধৈর্যশীল এবং সমৃদ্ধ করবে। বিশেষ করে বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টিভঙ্গি আপনার জীবনে শুভ প্রভাব ফেলবে। আপনি যদি গতানুগতিক পথে চলতে চলতে ক্লান্ত হয়ে পড়েন, তবে এই সময় আপনাকে নতুন দিশা এবং শক্তি দেবে। আপনি যে চ্যালেঞ্জগুলো মোকাবিলা করছেন, সেগুলি আস্তে আস্তে সমাধান হতে শুরু করবে এবং আপনি দেখতে পাবেন যে আপনার প্রভাবিত দিকগুলো, যেমন অর্থ, স্বাস্থ্য, সম্পর্ক এবং ব্যক্তিগত উন্নতি, সকল ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন আসছে। এই সময়কালে বৃহস্পতি গ্রহের দ্বারা সৃষ্ট সুযোগগুলো আপনার জীবনে আসবে। আপনি যদি পড়াশোনা বা গবেষণার দিকে মনোযোগী হন, তাহলে আপনি নতুন জ্ঞান ও দৃষ্টিভঙ্গি লাভ করবেন। এছাড়াও আপনি যদি কোনো পেশাগত প্রকল্প বা উদ্যোগে মনোযোগ দেন, তাহলে আপনি সাফল্যের দিকে এক ধাপ এগিয়ে যাবেন। এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সম্পর্কের ক্ষেত্রে এক নতুন উন্মোচন আসবে। আপনার পুরনো সম্পর্কের মধ্যে যে কিছু সমস্যা ছিল, সেগুলির সমাধান হবে। বিশেষত আপনার ব্যক্তিগত সম্পর্ক, পরিবার এবং বন্ধুত্বের ক্ষেত্রেও একটি নতুন আলোকিত দিশা আসবে। এই সময়কালটি আপনাকে আপনার পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ দেবে। সিংহ রাশির জাতকরা সাধারণত কর্মব্যস্ত হয়ে পড়েন এবং তাদের জীবনের অধিকাংশ সময় কাজের দিকে মনোনিবেশ থাকে, কিন্তু এই সময় আপনাকে আপনার পরিবারের প্রতি আগ্রহ এবং শ্রদ্ধা পুনরুদ্ধার করতে হবে। আপনি দেখতে পাবেন আপনার পরিবার আপনার জীবনের অমূল্য রত্ন এবং তাদের সঙ্গে সময় কাটানোর মাধ্যমে আপনি অভ্যন্তরীণ শান্তি এবং সুখ পাবেন। আপনার সম্পর্কের মধ্যে যে কিছু পুরনো অমীমাংসিত বিষয় ছিল, সেগুলির সমাধান হতে শুরু করবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কের মধ্যে দ্বিধা বা সমস্যা অনুভব করে থাকেন, তবে এই সময় সে সম্পর্কের মধ্যে পরিষ্কারতা আসবে এবং একে একে সমস্যা দূর হবে। এছাড়াও পুরনো বন্ধুরা আবার আপনার জীবনে ফিরে আসতে পারে। যেসব বন্ধুদের সঙ্গে যোগাযোগ হারিয়ে গিয়েছিল, তারা আবার আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে। এটি আপনার সামাজিক জীবনকে সমৃদ্ধ করবে এবং আপনাকে আরও বেশি সুখী করবে। আপনি অনুভব করবেন যে পুরনো বন্ধনগুলি নতুন এক শক্তিতে পরিণত হয়েছে, যা আপনার জীবনে গঠনমূলক প্রভাব ফেলবে। এই সময়কালটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি পরিণতির সময়। আপনার জীবনের এতদিনের কঠোর পরিশ্রম এবং সংগ্রামের পর এই সময়টি হবে আপনার জীবনে নতুন অধ্যায়ের সূচনা। মহাদেবের আশীর্বাদে আপনি সব দুঃখ কষ্ট কাটিয়ে উঠবেন এবং এক নতুন জীবন শুরু করবেন। এই সময়ে আপনার জীবনের সব কঠিন পথচলা শেষ হবে এবং আপনি এক নতুন দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখতে শুরু করবেন। আপনি বুঝতে পারবেন যে জীবনে যদি আধ্যাত্মিক শক্তির সাহায্য গ্রহণ করা হয়, তাহলে কোনো বাধাই আপনাকে থামিয়ে রাখতে পারে না। এছাড়াও আপনি আপনার জীবনকে নতুনভাবে দেখতে পারবেন।
জীবনের যেসব অংশে আপনি সন্দিহান ছিলেন, সেগুলিতে নতুন আত্মবিশ্বাস আসবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে যে সমস্ত পরিবর্তন এসেছে তা আপনাকে এক নতুন দৃষ্টিভঙ্গি এনে দিয়েছে। আপনি এখন পুরনো চিন্তাভাবনা ও ধারণাগুলি ত্যাগ করবেন এবং নিজের মনের শান্তি এবং সমৃদ্ধির দিকে এগোবেন। জীবনের এই শেষ অধ্যায়ে আপনি অনুভব করবেন যে আপনার জীবন এমন একটি স্থিতিশীল এবং শান্তিপূর্ণ জায়গায় পৌঁছেছে যেখানে সুখ, শান্তি এবং আধ্যাত্মিক সমৃদ্ধি বিদ্যমান। আপনি যদি নিজেকে বা আপনার জীবনকে আরও ভালোভাবে বুঝতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে সমস্ত কষ্টের পরিপূরক ছিল এই নতুন দিশা এবং মহাদেবের আশীর্বাদ। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই বিশেষ সময়কালে মহাদেবের আশীর্বাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজের জীবনের সমস্ত জটিলতা এবং চ্যালেঞ্জ কাটিয়ে ওঠার জন্য প্রার্থনা করেন, তাহলে মহাদেব আপনাকে আরও বেশি শক্তি, ধৈর্য এবং সাহস দেবেন। তাঁর আশীর্বাদ আপনার জীবনে একটি পবিত্র ও আধ্যাত্মিক শক্তির প্রবাহ এনে দেবে, যা আপনাকে পথপ্রদর্শক হিসেবে কাজ করবে। এই সময়কালে আপনি যদি নিজের জীবনের প্রতি বিশ্বাস রাখেন এবং মহাদেবের প্রতি পূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধা দেখান, তাহলে তিনি আপনার জীবনের সমস্ত বাধা কাটিয়ে আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবেন। তাঁর আশীর্বাদে আপনার জীবনে এক নতুন সূর্য উঠবে, যা আপনাকে জীবনের সত্যিকারের উদ্দেশ্য এবং শান্তির দিকে নিয়ে যাবে। এই সময়কালে আপনি যদি সঠিক পথে চলতে থাকেন, তবে আপনাকে আর কখনো কোনো ভয় বা উদ্বেগ মোকাবিলা করতে হবে না। আপনি শক্তি, সাহস এবং শান্তি পাবেন, যা আপনার জীবনের সমস্ত সমস্যা দূর করে ফেলবে।